জয় মহাদেব, জয় মহাকাল, জয় আদিনাথ শিব। তুমি এই ভিডিওটা দেখতে শুরু করেছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ আজ তুমি শুনতে চলেছ সেই জ্ঞান যা শুধু জীবন নয়, আত্মাকেও আলোকিত করবে। এই বার্তাটি শিব স্বয়ং তোমার জন্য পাঠিয়েছেন, কারণ তুমি প্রস্তুত। প্রস্তুত আলোর পথে হাঁটতে, অন্ধকার কাটিয়ে নিজেকে খুঁজে পেতে। হিন্দু শাস্ত্র মতে শিব মানে ধ্বংস নন, শিব মানে রূপান্তর। তিনি সৃষ্টি করেন না, তিনি যা সৃষ্টি হয়েছে তাকে তার সঠিক গন্তব্যে পৌঁছে দেন। শিব সেই শক্তি যিনি কালেরও আগে ছিলেন, মহাকাল। তিনি আদিপুরুষ, আবার আদিশক্তিরও সহধর্মা। শক্তি ছাড়া শিব নেই, শিব ছাড়া শক্তি নেই। তাই বলা হয় শিবশক্তি একরূপে বিরাজমান। শিব এমন এক অস্তিত্ব যার শরীরে চন্দ্র, গলায় সাপ, মাথায় গঙ্গা ও তৃতীয় নয়ন দিয়ে তিনি দেখেন মহাজগৎ। তিনি হলেন সর্ববিধাতা, কিন্তু মোক্ষের দরজা তিনিই খুলে দেন। তৃতীয় নয়ন মানে শুধু ধ্বংস নয়, তৃতীয় নয়ন মানে বোধ, আত্মজ্ঞান ও জাগরণ। তুমি যখন বাইরে দেখো, তুমি দেখো মোহ, দুঃখ, হিংসা। কিন্তু তুমি যখন নিজের মধ্যে তাকাও, তখন তুমি দেখতে পাও নিজের আসল রূপ। তৃতীয় নয়ন মানে নিজেকে জানা, নিজের সীমা অতিক্রম করা। শিব বলছেন, যে নিজেকে চেনে সে ঈশ্বরকেই চেনে। নিজেকে বোঝো, তাহলেই জীবন রূপান্তরিত হবে। শিবের বার্তা একটাই, যতই অন্ধকার থাকুক, আলো আসবেই। জীবনে সমস্যা আসবেই, মানসিক কষ্ট, আর্থিক সংকট, সম্পর্কের জটিলতা, সবই তোমাকে তছনছ করে দিতে পারে। কিন্তু শিবের বার্তা হল, তুমি নিজের আলো খুঁজে পাও। একবার শিবের কাছে বসে দেখো, চুপ করে ধ্যান করো, শুধু পাঁচ মিনিট প্রতিদিন। তুমি দেখবে কিভাবে ভিতরের অশান্তি শান্ত হয়ে যাচ্ছে। শিব নিজে বলেন, মৌনেই সত্য আছে, শব্দে শুধু বিভ্রান্তি। তোমার যে আজ এই ভিডিওটা দেখা মানে তোমার ভিতরে জাগরণের সময় এসে গেছে। এখন শুনো শিবের পাঁচটি গভীর ও পরিবর্তনশীল শিক্ষা, যা আজীবন তোমার জীবনকে পথ দেখাবে। এক, সংযমী মুক্তির পথ। যতই তুমি সংযম করো, ততই তোমার মনের শান্তি বাড়বে। কাম, ক্রোধ, লোভ, এগুলো তোমার আত্মাকে জ্বালিয়ে দেয়। দুই, ভোগ নয়, যোগ। জীবনের উদ্দেশ্য ভোগ নয়, আত্মার সঙ্গে যোগ, যোগী মুক্তি। জপ, তপ, সাধনা, দান, এগুলোর মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয়। তিন, মৃত্যুকে ভয় নয়, উপলব্ধি করো। মৃত্যু মানেই শেষ নয়, নতুন সূচনা। শিব শ্মশানবাসী, কারণ তিনি দেখান, যেখানে সবাই ভয় পায়, সেখানে তিনিই আশ্রয়।
চার, ক্ষমা করো, কারণ তুমি শক্তিশালী। ক্ষমা করতে গেলে আত্মিক শক্তি লাগে, প্রতিশোধ নয়, সহানুভূতি হোক জীবনের লক্ষ্য। পাঁচ, তুমি ঈশ্বরের অংশ। তুমি ছোট নয়, তুমি অসীমের সন্তান। নিজের মধ্যেই আছে সেই শক্তি যা পাহাড় বদলাতে পারে। এবার শুনো শিবের সেই প্রিয় মন্ত্র, যা প্রতিদিন উচ্চারণ করলে জীবনের সব দুঃখ মিলিয়ে যাবে। ওম নমঃ শিবায়, ও নমঃ শিবায়। এই মন্ত্রে আছে পাঁচটি অক্ষর, যা পাঁচ মহাভূতের প্রতীক: পৃথিবী, জল, আগুন, বায়ু, আকাশ। যখন তুমি এই মন্ত্র জপ করো, তখন তুমি মহাবিশ্বের সঙ্গে একাকার হয়ে যাও। শিবের আশীর্বাদ তখন তোমার শরীর, মন ও আত্মা তিনটিতেই প্রবাহিত হয়। তুমি যদি এই মুহূর্তে ভেঙে পড়ো, একা বোধ করো, কেউ না বোঝে এমন বোধ করো, তাহলে জানো শিব তোমার পাশে আছেন। তার কাছে বসে শুধু বলো, হে মহাদেব, তুমি আমায় গ্রহণ করো। শিব বিচার করেন না, তিনি কোনো জাত, ধর্ম, বর্ণ মানেন না। তুমি যদি মন থেকে ডাকো, তিনি সাড়া দেবেনই। শুধু মনে রেখো, শিব সেই আলো যা অন্ধকারেও দেখা যায়। আজ থেকে প্রতিদিন এই পাঁচটি কাজ করো, শিব তোমার জীবনে আলো আনবেন। এক, সকাল শুরু করো ও নমঃ শিবায় দিয়ে। দুই, তুলসী গাছ বা বেলগাছের কাছে বসে ধ্যান করো। তিন, কারো প্রতি রাগ থাকলে আজই ক্ষমা করে দাও। চার, নিজের ভেতরের ভয়কে মুখোমুখি হও। পাঁচ, শিবের কোনো একটি গল্প বা জ্ঞান প্রতিদিন জানো। তুমি নিজেই দেখতে পাবে কিভাবে নিজের জীবনের অন্ধকার কাটতে শুরু করছে, কিভাবে তুমি শান্ত, স্থির, প্রফুল্ল বোধ করছ। আজ এই ভিডিও দেখা তোমার ভাগ্যের কথা, কারণ শিব নিজে চান তুমি নিজের পথ খুঁজে পাও। তুমি যদি এই ভিডিওটা এখান পর্যন্ত দেখে থাকো, তাহলে তুমি সেই সৌভাগ্যবান ব্যক্তি যাকে শিব নিজের বার্তা দিয়েছেন। নিজেকে গ্রহণ করো, শিবকে গ্রহণ করো, আলো তোমার চারপাশে নেমে আসবে। জীবনের প্রতিটা পদক্ষেপে বলো, ও নমঃ শিবায়, শিব তোমার রক্ষা করবেন। জীবন তোমাকে যেখানে পৌঁছে দিতে চাইছে সেখানে পৌঁছে দেবে। এই ভিডিও যদি হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখো জয় মহাদেব। শেয়ার করো প্রিয়জনের সঙ্গে যাদের জীবনে শিবের আলো ছড়াতে চাও। জয় মহাদেব, জয় শিবশক্তি, জয় আদিনাথ। যদি শিবের এই বার্তা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আধ্যাত্মিক জ্ঞান ও শিবশক্তির আরও বার্তা পেতে। চলো মহাদেবের পথে, আলোর পথে। জয় মহাদেব, জয় শিবশক্তি।